গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে এসেছি, কারণ হচ্ছে এখানে মন্দির, আমাদের ঠাকুর ঘরটা আমাদের ব্যালকনিতেই। তো এখানে এসে বড় মা বজরংবলীগুলোকে বাবাকে প্রণাম করে, মা গঙ্গাকে প্রণাম করে আমি আমার দিনটা শুরু করব। আর দেখো আমার ঠোঁটের মধ্যে একটা বাজে রকমের ফুসকুড়ি হয়েছে, আর কি ব্যথা, কথা বলতে গেলেও কষ্ট হচ্ছে। যাই হোক, সকালবেলা এখন বাজে 8টা মতন, এখন আমি উঠেছি। মেয়েটা আমার ঘুমাচ্ছে এখনো, ভাবলাম ও যখন ঘুমাচ্ছে আমি তাড়াতাড়ি করে উঠে মানে মেনলি কাছাকাছি যে কাজটা, কাছাকাছি বাসন মাজা, এগুলো কাজটা এগুলোকে করে ফেলি। তো চলো কাজটা শুরু করা যাক।
এ এখানে লুকিয়ে লুকিয়ে কি করছো তুমি ব্যালকনিতে? কি দেখি বাবা,
ঠিক পিছন পিছন চলে এসছো। তো কালকে মটন ঘুগনি হয়েছিল বাড়িতে, তোমরা তো দেখেছো, তো সেটা অনেকটা রয়ে গেছে। তো সে বাসিটা আমাকে আমার বর কিছুতেই খেতে দেবে না, তাই বাধ্য হয়ে এখন খাচ্ছিলাম রুটি দিয়ে।
আর তার সাথে কি রুটি?
রুটি
মটনের চর্বিগুলো তো এখনো কেমন দেখাচ্ছে।
দারুণ না?
এটা দারুণ হয়েছিল খেতে কিন্তু কালকে।
এখন আরো
বাসিটা আরো বেশি ভালো লাগে না? ও আমি তো আমি এইটুকু এরকম চামচে খাবো না, বাটি ধরে খাবো আমি।
খাইতে হবে না।
নিজে খাচ্ছ বাটি করে, আমাকে চামচে দিচ্ছ।
তোমরা কেউ কি আমাদের মতন বাসি খেতে ভালোবাসো?
কিন্তু ঠান্ডার মধ্যে এরকম ব্যালকনিতে দাঁড়িয়ে খাচ্ছ কেন? হাওয়া দিচ্ছ না?
তুমি তো খেতে দিচ্ছিলে না।
বাবা তা বলবা তো, এখানে গাড়ি যাচ্ছে, মা গঙ্গার হাওয়া, শীত করে ঠান্ডা লেগে যাবে, ভিতরে চলো।
হেভি লাগছে। রাস্তার লোক দেখছি, হাতে কফি হলে বেশি মানাতো।
বেশি ভালো লাগতো তা, কিন্তু রুটির সাথে ঘুগনি এটা এথেন্টিক কম্বিনেশন।
চলো চলো তুমি খাবে, চলো।
চলো চলো ঘরে চলো, ঘরে চলো। সো আজকে আবার আমরা সকালবেলা এখন আছি ব্যালকনিতে। আর ব্যালকনি দাঁড়িয়ে সব থেকে যেটা হাঁচি হচ্ছে, দেখেছো বলেছিলাম দাঁড়াবে না এখানে, ঠান্ডায় হাঁচি হলো তো।
আমরা রুটি খেয়েছি, রুটি খাওয়া হয়ে গেছে। তো রুটি খাওয়ার পরে মনে হচ্ছে কি এবার একটু কফি খেতে হবে। দেখো এক কাপ,
মানে আমরা হচ্ছে উল্টো, আগে মানুষ সকালে উঠে চা বা কফি খায়, তারপর সকালে টিফিন করে রুটি ফুটি,
আসলে রুটিটা আগে হয়ে গেছে তো ঠান্ডা হয়ে যাবে, তাই জন্য রুটিটা খেয়ে নিয়েছি।
তারপর কফি খাচ্ছি, তাই তো? আর এটা হচ্ছে তুলিকার বানানো স্পেশাল কফি। দেখ আমি মায়ের হাতে আর তুলিকার হাতে ছাড়া বাইরে কোথাও চা বা কফি কিছু খাই না। আমার মা লিকার চাটা অসাধারণ বানায়, আর তুলিকার দুধ চা কফি এই দুটো অসাধারণ বানায়। তো এই হচ্ছে এখানে দাঁড়িয়ে, ও সামনে মা গঙ্গা, সামনে রোড, এখানে দাঁড়িয়ে আমরা এখন কফি খাচ্ছি।
আমার সামনে বউ।
ও বাবা রে,
আগে যখন আমাদের মানে ঘর ছিল না, আমরা ভাড়া থাকতাম, তখন ভাবতাম আমাদের একটা ঘর হবে, একটা ব্যালকনি হবে, আমরা একসাথে কফি খাবো। বলো, শীতকালে বসে একসাথে কফি খাবো। তবে হ্যাঁ, আমার মেয়ে যেহেতু সবসময় জেগে থাকে, কান্নাকাটি করে, এসব করে বলে আমরা বেশি একটা মানে টাইম কাটাতে পারি না।
হাত সময় তো পাই না, যখনই সময় পাই এখানে চলে আসি। এরকম রাস্তার ধারে এরকম ব্যালকনিতে দাঁড়িয়ে, এটা অনেক দিনের ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল।
এটা কিন্তু স্বপ্নটা হলো আজকে, আজকেই হলো, এতদিন খাওয়া হয়নি, আজকেই খাচ্ছি।
সত্যি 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 আজকেই হলো। এই তো কফি পড়ে যাবো।
চলো খেয়ে নি। হ্যাঁ, দেখো ঘরের সমস্ত কাজকর্ম করে মেয়েকে পরিষ্কার করে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে নিজে আজকে শ্যাম্পু করেছি প্রায় 15 দিন পর। মানে এমন হয় যে নিজে শ্যাম্পু করতে পারি না, করে টোরে এখন রোদে বসেছি। আমাদের এই যে ওপরে ছোট ছাদটা, এর অবস্থা এখন খুব খারাপ, এখানে সমস্ত টাইলসের কাজ বাজ হয়েছে বলে। আর এখন আমি ছাদে বসেছি, এসে রোদে নিজের চুলটাকে আর কি শুকাচ্ছে। আমার চুলটা ছিল স্ট্রেট করা ছিল, নিচের দিকগুলো স্ট্রেট আছে আর ওপরটা পুরো একদম আগের মতনই হয়ে গেছে, আবার স্ট্রেটনিং করতে হবে। ও হেভি লাগছে রোদে বসে চুল শুকোতে। আর এখন চুলের জটটা আস্তে আস্তে ছাড়িয়ে নেবো। যা চুল উঠবে আমার।
খেতে তো বসে পড়েছি, কি কি মেনু আছে সেটা বলার দরকার নেই, কাউকে বলবে না।
এই শ্যাম্পু ট্যাম্পু করে চুলটা অল্প শুকিয়েছে, দেখি কি 3টে বেজে গেছে। ভাবো কিরকম বেলা হয়ে গেছে। এসে আগে মেয়েকে খাইয়েছি, এখন 3:30 প্রায়, এখন খেতে বসেছি। তো মেনু মানে এখন আর না ওই ভিডিও করে বলার এনার্জি পাচ্ছি না, এত খিদে পেয়েছে, হাত পা কাঁপছে পুরো। তো এখানে আছে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, এখানে আছে ফুলকপি আলু শিম দিয়ে কাতলা মাছ নাকি রুই মাছ, ও রুই মাছ আছে।
রুই মাছ
আর এখানে হচ্ছে কালকেরই ডাল আর আলু ভাজা, যেটা আমি খাবো না যেহেতু মেয়ে ব্রেস্ট ফিড করে,
না, তোমার খাওয়ার সাথে ওর মেয়ের খাওয়া যুক্ত আছে, তাই বাসিটা আমি খাবো না, দরকার নেই, আমরা রিস্ক নেবই না, আগে মেয়ে তারপর সব,
কিন্তু ডাক্তার বলেছে সেরকম কোনো ব্যাপার নেই। তা ঠিক কথা, 6 মাস অন্তত।
একটু তো মানি। তারপর তুলিকা বাসি খেতে খুব ভালোবাসে, কিন্তু এটা ওকে দেবো না। বাসি ডাল আর বাসি আলু গাজর ভাজা, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, হেভি হয়েছে,
ওর মধ্যে মটরশুঁটি টটরশুঁটি দারুণ।
দারুণ লাগছে। চলো দারুণ লাগছে।
তাহলে সবজি খেতে না খুব ভালো লাগে, মটরশুঁটিটা বিশেষ করে অনেক খেতে পাওয়া যায়।
আর অনেক কিছু পাওয়া যায় বেশ। আর এই শিম টিম তো আমার ডালের শিম আমার দারুণ লাগে। তোমার ভালো লাগে ডালের শিম দেওয়া?
হুম হুম লাউ ডালও ভালো লাগে।
আমার হেভি লাগে ডালের শিম গরম গরম ভাতে, সত্যিই লাগে লাউ, গরমকালে লাউ ডাল। তো চলো ঝটপট করে খেয়ে নিই, বেশি কথা বলে আপনি কেন, প্রচণ্ড খিদে পেয়েছে, জিভ দিয়ে জল কাটছে।
সত্যি দারুণ।
তুলিকারও তাই।
চলো খেয়ে নি আমরা। তোমরা আজকে দুপুরবেলা কি কি মেনু আছে সেটা আমাকে জানিও। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, আর চুলগুলো দেখো আমার এখনো শুকোয়নি, কি অবস্থা আমার চুলের। তো একটু পরে আগে গেছিলাম আর কি, যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো মানে নিয়ে আসার জন্য। আর শীতকালে না একটুও জামা কাপড় শুকোতে চায় না, সবই মানে ভেজে হয়ে পড়ে আছে। দেখো ঘরে এসে আমাকে বাধ্য হয়ে হালকা যে ভিজাগুলো সেগুলো মেলতে হয়েছে। এগুলো আমাদের বাড়িতে না জায়গা খুব কম, ওই জন্য বাধ্য হয়ে ঘরে মেলতে হয়। জানি এটা বাচ্চার ক্ষতি করবে, বাট কোনো উপায়ও নেই। আর এই যেগুলো শুকিয়ে গেছে, আমার মেয়ে দেখো এখানে ঘুমাচ্ছে। মেয়ে আমার এখন ঘুমাচ্ছে, রাত্রেবেলায় জাগবে। ও জানো মোটামুটি 10:30টার পর থেকে মানে ভীষণ সুন্দর খেলে, যেন মনে হয় একদম কোন বড় একটা বাচ্চা, এত খেলে এত হাসে, কিন্তু এই সময়গুলো ঘুমায়। তো অনেকে বলেছে অভ্যাস চেঞ্জ করে, কিন্তু এটুকু বাচ্চাকে কী করে অভ্যাস চেঞ্জ করবো সেটাই আমি বুঝতে পারি না। আর আমার বর গেছে হচ্ছে গাড়ি ল্যামিনেশন করতে দিয়েছিল কালকে, তো সেটা আনতে গেছে, এখনও হয়েছে কিনা জানি না, ওটা আনলে বুঝতে পারবো। ও এলে একটু চা খাবার। আমার চুলগুলো যেন পুরো ভিজে, কেমন খারাপ লাগছে বলো, ভালো লাগে, ঠান্ডা লেগে যাবে এরকম করতে থাকলে। আর আমার মা আসবে, মায়ের কাছে মেয়েকে রেখে একটু বেরোবো। কালকে ইচ্ছা আছে বিরিয়ানি খাবো, বাড়িতে রান্না করবো নিজে, তো টুকটাক কেনাকাটাগুলোও করতে হবে, সেই জন্য ইচ্ছা আছে একটু বেরোবো। মা আসলেই তারপরে বেরোবো, বেরোলে সেটা তোমাদের সাথে তো শেয়ার করবোই। এখন আদর খাচ্ছে, ঠাম্মি এসছে, ঠাম্মির কোলে ঘুম থেকে উঠে এখন আদর খাচ্ছে, তাই তো? ও কুটুবুড়ি, ঠিক ক্যামেরা যেদিকে সেদিকে তুমি দেখো, বলতে হবে না, তাকিয়ে আছে অলরেডি।
ফোন দেখে ওদিকে তাকিয়ে থাকে,
ও
ফোনের দিকেই তাকিয়ে রয়েছে।
ফোন বোঝে এমনই।
ভীষণ বোঝে। ওই দেখো, দেখেছো?
এটা কি করছে দেখো, কি করছে।
ওলে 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 ওলে।
ভুরু কুচিয়ে দেখে। ভালো লাগছে, ভালো লাগছে সোনা, আছে না? আচ্ছা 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 আচ্ছা, ফোনটা ধরো তো, ধরো তো ফোনটা, ধরো তো ফোনটা। পুকি বুড়ি, ও পুকি বুড়ি, কোনো কষ্ট নেই এদিকে তাকাতে।
ওই ওই ওই।
তো দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় কফি টফি খেয়েছি, খেয়ে দিয়ে আর এখন হচ্ছে একটু বেরোবো। মা এসছে, মায়ের কাছে মেয়েকে রেখে নিশ্চিন্ত আমি। তো মা এখন মেয়েকে রাখবে আর আমি একটু বেরোবো। আর আমি একটু রেডি হয়েছি, ও কিরকম কি রেডি হয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ঠান্ডার মধ্যে তো সেরকমভাবে কিছু রেডি হওয়ার থাকে না, তাই এই জামাটা পরেছি, এই প্যান্ট, এই সোয়েটার। তো এটা হচ্ছে আমার বরের সোয়েটার, কিন্তু খুব ঠান্ডা বলে আমি এই হাফ জ্যাকেটটা পরে নিয়েছি। আর এটা কিন্তু ফুল হাতা প্রবলেম হবে না। তো এটা পরে এখন আমি যাচ্ছি কেনাকাটা করতে, কালকে বিরিয়ানি খাবো, সেই কেনাকাটা করতে যাচ্ছি। আর এই দেখো এদিকে আমার মা চলে এসেছে, মেয়েকে নিয়ে রয়েছে। বা পুচকুটাকে দেখাও, পুচকিটা ঘুমাবে, চোখ ছোট হয়ে এসছে। তো চলো এবার আমি বেরোই, আমার বর নিচে অপেক্ষা করছে। তো দেখো আমরা এখন এসেছি আমাদেরই বাড়ির একটা মানে বাড়ির কাছে বাজারে। তো নেবো হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, কালকে খাবো বিরিয়ানি, তাই জন্য হাঁড়ি কিনবো।
তাই জন্য আজ হাঁড়ি কিনতে এসেছি।
কারণ আমরা এর আগে যখন বিরিয়ানি করেছি না, হাঁড়ির জন্য ভালো হয়নি, ওই জন্য একটা হাঁড়ি নিয়ে নেবো।
দোকান থেকে কিনলে 100 টাকায় হয়ে যায় বিরিয়ানি, এখানে হাঁড়ি কিনতে নিয়ে এসেছে আমাকে, ও ফেলে দিল তার মধ্যে পয়সা,
মানে বিরিয়ানি খাওয়ার জন্য অনেক টাকা খরচা করে ফেলতে হবে এখন,
অনেকটা খরচা হয়ে যাবে। তা দেখা যাক এখন।
কিন্তু এটা তো মানে সব সময়ের জন্য হয়ে যাবে না, অকেশনালি পারপাস অনেক কিছু করা যাবে, মাংস টাংস করে নেওয়া যাবে।
সত্যিই তাই, সত্যিই তাই।
তো দেখো এই যে হাঁড়ি ফাড়ি কেনা হয়ে গেছে, আর এখন নেবো হচ্ছে চিকেন, চিকেন চাপ বানাবো, আলু বিরিয়ানি আর চিকেন চাপ। তো এখান থেকে চিকেন নেবো।
দেখো কেনাকাটা করে বাড়িতে এসেছি, কোনো রকমে নাকে মুখে খেয়েছি, কারণ মেয়ের প্রচুর ঘুম পেয়েছে আর ভীষণ কান্না করছে। আর মেয়ে কাঁদলে পরে না কিচ্ছু ভালো লাগে না, সব কিছু ফেলে রেখে রীতিমতন ওকে কোলে নিয়ে ঘুরে ঘুরে কোনো রকমে খেয়েছি। ভিডিওটাও শেয়ার করা হয়নি। আর এখন মেয়েকে একটু ঘুম পাড়াচ্ছে, ও চোখ ছোট হয়ে এসেছে। আর সন্টু বুবু, আমার সন্টু বাবা, আর খুব কান্না করছে গো, খুব কান্না করছে, তাই এইভাবেই দুলাচ্ছি, তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে দেবো। আর আজকের ভিডিও এইটুকু, জানি খুবই ছোট ভিডিও হলো। কালকে এই ভিডিওতে অবশ্যই লক্ষ্য রাখো, কারণ বিরিয়ানির রেসিপিটা চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। বিরিয়ানি করবো আর চিকেন চাপ করবো, ফার্স্ট টাইম চিকেন চাপ করবো, কেমন হবে জানি না। বাড়িতে বাবা মাও আসবে, ভীষণ আনন্দ হবে কালকে। তাই কালকের ব্লগটার জন্য কিন্তু অবশ্যই চোখ রেখো। Tata, good night.